So viewers, আজকে আমরা চলে আসছি পারজোয়ার স্পোর্টসে। শপের লোকেশন বলেছি 40-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, এটা দেখতে পাচ্ছেন ঢাকা গুলিস্তানে অবস্থিত। কিন্তু ভিডিওতে ফার্স্টে দেখাই দিই ভিউয়ার্স, হিউজ পরিমাণে কিন্তু ক্যারাম বোর্ডের কালেকশন আছে। জাস্ট দেখেন প্রচুর কালেকশন পেয়েছেন ক্যারাম বোর্ডের, আজকে অনেক কালেকশন আছে কিন্তু। ভাই খেলতেছে ক্যারাম বোর্ডে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই কি ক্যারাম বোর্ড খেলতেছেন এটা?
এটা ভাই বেল কাঠের ভিতরে গর্জনের প্লাই।
আজকে তো ডিসেম্বরের একদম লাস্ট তারিখ, 26 সাল শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ লাস্ট তারিখ, 26 সাল শুরু হয়ে গেছে।
26 সালে সব নতুন কালেকশন চলে আসছে তো,
হ্যাঁ নতুন কালেকশন, এটা একবারে লেটেস্ট, বেল কাঠের ভিতরে একবার লেটেস্ট।
লেটেস্ট কালেকশন একদম দেখতে পাচ্ছেন।
দেখেন না কি স্মুথ, কোনো পাউডার নাই কিছু নাই, এমনি চলতেছে,
দেখেন পাউডার ছাড়া পানির মতো স্মুথ খেলতে পারবেন কিন্তু।
পাউডার ছাড়া পানি।
যারা ভাড়ায় খেলতে চাচ্ছেন, এটা ভাড়া দিয়ে ব্যবসা করতে চান, তার জন্য কিন্তু বেস্ট ক্যারাম বোর্ড কিন্তু চলে আসছে বেল কাঠের মধ্যে।
হ্যাঁ বেল কাঠের ভিতরে।
আচ্ছা, এছাড়া কি কাঠের ক্যারাম বোর্ড আপনার কাছে আছে ভাই?
এছাড়া আছে আমার কাছে বাবলা কাঠের আছে, বাবলা আছে, তারপরে শিশু কাঠের আছে, শিশু কাঠ আছে, তারপরে ইয়ার আছে, মেহগনি কাঠের আছে, গোদা কাঠের আছে,
আচ্ছা, শিশু কাঠ আছে দেখতে পাচ্ছেন, মেহগনি কাঠ থেকে শুরু করে ওকে। আচ্ছা, মানে অনেক ধরনের কাঠের পেয়ে যাবো।
অনেক ধরনের আছে। আপনি যেরকম চান এরকম সাইজ আছে।
আচ্ছা, কি কি সাইজ পাওয়া যাবে আপনার কাছে?
আপনি 30-এর থেকে দইরা আপনি 56 পর্যন্ত, 60 পর্যন্ত দেওয়া যাবে।
সব সাইজ পাওয়া যাবে, 60ও দেওয়া যাবে, অর্ডার দিলে করে দিতে পারবেন।
হ্যাঁ 60 পর্যন্ত দেওয়া যাবে, 60-এ দেওয়া যাবে, অর্ডার দিলে করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু সব পেয়ে যাচ্ছেন, মানে এতটা স্মুথ, দেখেন মারাত্মক স্মুথ কিন্তু, ওয়াও খুবই সুন্দর।
দেখেন এটা স্টকটা দেখেন ক্যারাম বোর্ডের, এটা বডি ছাড়া, পাউডার ছাড়া, কোনো কিছু ছাড়া এইভাবে চলে।
আমি সাউন্ডটা ভিউয়ার্স আপনাদেরকে আরেকবার একটু ভালো করে শোনাই, একটু সাউন্ডটা শোনাই, দেখেন মারেন ভাই, ও সেই সাউন্ড,
একটা টান মারলে তিনবার চারবার আসবে,
মারাত্মক সাউন্ড ভিউয়ার্স।
স্মুথ একবারে পুরো ফ্রি।
দেখেন ভিউয়ার্স মারাত্মক স্মুথ একটা ক্যারাম বোর্ড কিন্তু একদম বেস্ট হবে, জি খুবই সুন্দর হবে।
এটা ভাড়ার জন্য আপনার উপযোগী, যেটা যারা ভাড়া দেন ব্যবসা করেন ক্যারাম বোর্ড দিয়ে, তারা নিতে পারেন এটা। এটা খুব হেভি ক্যারাম বোর্ড হবে, খুব স্মুথ।
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা 2 বছর ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের।
2 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
হ্যাঁ এটা 18 মিলি হবে, 18 মিলি।
কত মিলি ইউজ করছেন এখানে ভাই? 18 মিলি হবে এখানে, একদম জেনুইন 18 মিলি থাকবে কিন্তু।
হ্যাঁ জেনুইন 18 মিলি, আপনার মাইপা নেবেন।
এটা ওয়াটারপ্রুফ হবে তো?
ওয়াটারপ্রুফ, পেস্টিং পেলার ভিতরে waterproof, double pasting waterproof ply.
Wow, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দামটা কত রাখতেছেন ভাই?
এটা আমাদের রেট আছে 11,000 টাকা, আপনার জন্য রাখবো 10,200 টাকা।
10,200 টাকা।
10,200 টাকা না ফাইনাল এটাই তো।
এই একদম কি ফাইনাল প্রাইস একদম?
আমরা যদি আসেন, দোকানে আসেন, তাহলে আমরা কিছু সম্মান করে দেবো আর কি।
মানে দোকানে আসলে চ্যানেলের নাম বললে কিছুটা কম রাখবেন। সো ভিউয়ার্স অবশ্যই কিন্তু দাম আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু ভাইরা কিছু ডিসকাউন্ট করে দেবে। 26 সাল চলে আসছে কিন্তু
হ্যাঁ 26 সালের জন্য কিছু ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো,
অবশ্যই। সো আমরা কিন্তু এটা দেখলাম, নতুন বছরে কিন্তু ধামাকা অফার থাকছে যে, আবার এরপরে কিন্তু অন্যান্য ক্যারাম বোর্ডগুলো আমরা আপনাদের দেখবো।
নতুন বছরের এটা উপহার, ধামাকা অফার।
তো ভিউয়ার্স আমরা নেক্সট দেখতেছি কিন্তু দুইটা ক্যারাম বোর্ড ভাই রাখছে। ভাই কোনটা কি ক্যারাম বোর্ড আমাদের একটু বলে দেন।
এটা হবে আপনার বাবলা কাঠের ভিতরে পেস্টিং পেলার ভিতরে ডবল পেস্টিং ওয়াটারপ্রুফ প্লাই, একদম ওয়াটারপ্রুফ।
একদম ওয়াটারপ্রুফ,
এটা আপনার 18 মিলি প্লাই, সবচেয়ে ভালো যেটা বাবলার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
18 মিলি প্লাই দেওয়া আছে।
এটা স্টকটা দেখেন,
সাউন্ডটা শুনি আমরা। ও সাউন্ড শোনেন ভিউয়ার্স,
হেভি স্টক হবে এটা, এটা বসায় খেলাইলে আরো ডবল স্টক হবে এর চেয়ে।
মারাত্মক।
হ্যাঁ, আর যদি হচ্ছে ভালো চান আপনি, যে আরো অনেকে যারা ব্যবসার জন্য নিতে চান, সবচেয়ে ভালো হাই কোয়ালিটির কালো প্লাইয়ের ভিতরে তালের রাসের প্লাই যেটা বলে, তালের রাসের প্লাই, এটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা বাবলার ভিতরে, এটা 20 মিলি আছে, তারপর আপনার 24 মিলি আছে, সবই আছে, দেওয়া যাবে আপনি যদি নেন। এটা অনেক হেভি স্মুথ কাঠ।
ওকে, আপনারা কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে আমার যোগাযোগ করে ভিডিও কলে কিন্তু প্রত্যেকটা খেলে আপনারা দেখতে পাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা খেলে দেখে নিতে পারবেন আপনি। তাল গাছের ভিতরে, তালের প্লাই রাসের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির মাল এটা হবে।
ওকে, আর সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আচ্ছা, দেখবেন খুবই সুন্দর।
আর এটার দাম পড়বে আপনার 13,000 টাকা, 13,500 টাকা রেট, 13,000 টাকা রাখবো।
13,000 টাকা পড়বে, এটার প্রাইস পড়বে।
হ্যাঁ, 13,000 টাকা রাখবো।
আর এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটা পড়বে আপনার 11,000 টাকা, অনলি 11,000।
অনলি পড়বে 11,000 টাকা।
তারপর দোকানে আসলে আমরা কিছু সম্মান করে দিব।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা 2 বছর গ্যারান্টি, একবারে জেনুইন গ্যারান্টি আছে।
মানে সব ক্যারাম বোর্ডে 2 বছর থাকতেছে।
হ্যাঁ, 2 বছর গ্যারান্টি আছে। অনেক আছে বাটপারি করে 2 বছর, 5 বছর, 10 বছর দিয়ে দেয়, আমাদের জেনুইন গ্যারান্টি দিব।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা কোনো সমস্যা হলে আমরা দেখবো। এটা
অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা ভালো অথেন্টিক শপ থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটি প্রোডাক্ট পাবেন কিন্তু অবশ্যই। একদম জেনুইন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, 2 বছর ওয়ারেন্টি সহ। প্রাইস পড়বে এটা বাবলা কাঠের মধ্যে, এটা প্রাইস পড়ছে 11,000 টাকা, আর ওটা পড়বে 13,000 টাকা।
বাবলা কাঠের ভিতরে 11,000 টাকা, 11,000 টাকা। আর বাবলার ভিতরে, এটা বাবলার ভিতরে আপনার প্লাইটা হবে তালের আসের, তালের আসের প্লাই, এটা 13,500 টাকা রেট, 13,000 টাকা আমরা দিয়ে দিব, 13,000 টাকা দিয়ে দেবো।
তালের, তালের দেখতে পাচ্ছেন 13,500 টাকা, 13,000 টাকা রাখবো আমরা। 26 সালে কিছু ধামাকা অফার দিচ্ছি আমরা,
হ্যাঁ, 26 সালের ভিতরে এটা আপনি যারা ব্যবসা করেন তাদের জন্য এটা সুখবর, ভালো, বেশ।
বেস্ট হবে। ওকে, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন প্রথমে যে ক্যারাম বোর্ডটা আমরা খেলছিলাম সেটা কিন্তু বিট সহ পেয়ে যাবে ভাইদের কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিট ছাড়াও আছে, বিট সহ আছে, দুইটাই আছে, দুটোটাই আপনি পাবেন।
এই বিটের ভাই, বিটের জন্য কি দাম আলাদা কোনো দাম নিচ্ছেন?
এই বিট সহ আছে, না না দাম কোনো আলাদা না, দাম সেম প্রাইস, একে সেম।
একই দাম থাকবে। ওকে, সেম গ্যারান্টি থাকবে,
আর গ্যারান্টিটাও ওই রকম থাকবে, ওয়ারেন্টিটা। হ্যাঁ, আর স্টক একই হবে, সেম জিনিস, সেম স্টক।
দেখেন সেম স্টক থাকবে কিন্তু,
এটা বেল কাঠের ভিতর জেনেন যেটা সর্বতি বেল অরিজিনাল, ওই বেলটা, এই বেলটা ফাটবে না, ফাটবে না।
একদম ফাটবে না, কিচ্ছু হবে না, পেয়ে যাচ্ছেন কিন্তু এটা আলাদা একটা সাপোর্ট সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছেন কি ভাই?
নেক্সট দেখাচ্ছে আপনার মেহগনি কাঠের ভিতরে, নর্মালের ভিতরে একটু বাজেট কমের ভিতরে, যাদের বাজেট কম আছে তারা নিতে পারেন এটা।
যাদের বাজেট কম, আচ্ছা, কিন্তু বাজেট কম বলে যে জিনিস খারাপ তা কিন্তু না ভিউয়ার্স, হাই কোয়ালিটির জিনিস পাচ্ছেন।
মেহগনি কাঠের ভিতরে কমের ভিতরে আপনার কোয়ালিটি ভালো হবে আর কি, মেহগনি কাঠের ভিতরে।
কাঠের কোয়ালিটি একবার দেখেন, অস্থির কাঠ কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর। স্মুথনেস দেখে তো ভাই মারাত্মক স্মুথ, তো নিখুঁত ফ্লাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, একবারে নিখুঁত প্লাই হবে, প্লাইয়ের ভিতরে কোনো খুঁত হবে না, কিছু হবে না, যা আছে এটা নিতে পারেন। এটা দাম
আচ্ছা, খুবই সুন্দর। এটা সাইজ 56, 56।
56।
কি বোর্ডে কি কাঠ ইউজ করেছে এটা বোর্ডে?
এটা গর্জনের প্লাই, হাফ ইঞ্চি প্লাই হবে, এটা 12 মিলি।
হাফ ইঞ্চি দেখতে, 12 মিলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 12 মিলি থাকবে কিন্তু, এটা অনেক মোটা।
হ্যাঁ,
ওকে, এটার দাম কত রাখতেছেন?
অনেক মোটা হবে। এটার দাম রাখবো আপনার 4,800 টাকা, মাত্র 4,800।
মাত্র 4,800 টাকায়,
নতুন বছরের উপলক্ষে, 26-এর উপলক্ষে 4,800 টাকা রাখবো।
একদম পুরো ধামাকা অফার, পুরো পাইকারি দামে দিচ্ছে, অস্থির জিনিস কিন্তু।
আর যদি যারা একটু ভালো নিতে চান, মেহগুনির ভিতরে পেস্টিং ভিতরে double ply, double pasting, waterproof ply, দেখেন এটা আরো স্মুথ বেশি হবে, একবারে সেরকম দেখার মতো হবে, একবারে প্লেন হবে।
এই দেখেন, ও ভাই এটা তো আরো স্মুথ, মনে হচ্ছে পুরো মানে প্লেন, মারাত্মক প্লেন, এটা একেবারে প্লেন পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা মেহগুনির ভিতরে আপনার দাম পড়বে এটা আপনার 5500 টাকা, অনলি 5500 টাকা পেস্টিং এর ভিতরে।
5500 টাকা। আমি বলবো ভিউয়ার, যাদের আরো একটু স্মুথ দরকার তারা অবশ্যই 5500 টাকাতে এটা নিলে কিন্তু বেস্ট হবে, অনেক স্মুথ কিন্তু এটা।
এটা আমাদের রেট আছে 6500 টাকা। এখন নতুন বছর উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়, পুরো 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, পুরো পুরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 5500 টাকায় কিন্তু, মারাত্মক প্রাইস কিন্তু। ওকে
পেস্টিং এর ভিতরে ডবল প্লাই।
ভিউয়ার্স, এছাড়াও কিন্তু বাইরে দেখেন কত কালেকশন আছে কিন্তু, একটু আমাদের প্রাইস গুলো বলে দিন ভাই।
হ্যাঁ, আমাদের ছোট থেকে 30-এর থেকে 36, 40, 45, 50, 56 সব সাইজেরই আছে।
সব সাইজে আছে, সব মেহগনি কাঠের মধ্যে এগুলো।
আপনি মেহগুনির ভিতরে আপনি সব সাইজেরই দেওয়া যাবে। হ্যাঁ, মেহগুনির ভিতরে 30 আছে, 30 পড়বে আপনি 1000 টাকা, অনলি 1000 টাকা, 1000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনলি 1000 টাকায়, এটা 1000 টাকা দিয়ে দিচ্ছেন, সব জায়গায় মধ্যে 1500, বাইরে অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1000 টাকা আমাদের।
ওকে,
আর যদি আপনি 36 নিতে চান, এটা 1750 টাকা রেট আছে, আপনি 1600 টাকা দিয়ে দেবো আমরা, অনলি 1600 টাকা, 1600 টাকা।
অনলি পাচ্ছি 1600 টাকায় ভিউয়ার্স। ওকে,
আর 40 আছে আপনার 2500 টাকা, 2200 টাকা রেট, আমাদের অনলি 2100 টাকা রেট, অনলি 2100 টাকা।
অনলি পাচ্ছি 2100 টাকায়। ওকে,
আর 50 আছে, 50 এগুলো আপনার 4200 300 টাকা রেট আছে, আপনি 4000 টাকা ধরবো, 4000 টাকা দিয়ে দেবো।
4000 টাকা পেয়ে যাচ্ছি 50 ইঞ্চি। ওয়াও, আর এটা তো আমরা বাইরে কাল দেখলাম একটু আগে, ভিতরে আমরা দেখলাম।
আর এটা হলো 56, হ্যাঁ আগে যেটা দেখাইছি 56 ওইটাই
আচ্ছা, এবার দুটো কোয়ালিটি, একটা হলো তো 4500, একটা হলো 5500 টাকায়।
5500 টাকা।
ওকে, তাহলে আমরা ভিতরে চলে যাই। দেখেন ভিউয়ার্স, ভিতরে কিন্তু ভাইদের অনেক কালেকশন আছে কিন্তু দেখতে পাচ্ছেন, হিউজ।
হ্যাঁ দেখেন আপনি সব ধরনের ক্যারাম বোর্ড আছে, আপনি যেরকম চাবেন সব রকমই দেওয়া যাবে, ছোট বড়।
আচ্ছা ভাই, রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন, এটা কি ভাই?
রাউন্ড শেপের আছে, রাউন্ড শেপের নিলে পড়বে এটা 5500 টাকা।
এটা কি কাঠের? এটা শিশু কাঠের মধ্যে।
এটা শিশু কাঠের, শিশু কাঠের হয়, আপনার মেহগনি কাঠের হয়, গোদা কাঠের হয়, সব কাঠের হয়, যে কোনো কাঠের আপনি চাইবেন দেওয়া যাবে।
আচ্ছা ওকে, এটা প্রাইস পড়বে অনলি 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
এটা কত, 18 মিলি নাকি
না, এটা 18 মিলি না, এটা 12 মিলি হবে।
12 মিলি দেওয়া আছে এটা?
যেটা সত্য কথা এটা আমরা বলে দিই, মিথ্যা কথা বলে লাভ নেই।
হ্যাঁ, যেটা সত্য সেটাই বলবেন অবশ্যই।
অনেক আছে মিথ্যা কথা বলবে যে 12 মিলি দিয়ে বলবে 18 মিলি, আমাদের কাছে জেনেন কথা কোনোই নেই গা।
আচ্ছা, যেটা সত্যি সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনারা অবশ্যই। আমার দামাদি চ্যানেলে কিন্তু সবসময় কোনো উল্টাপাল্টা জিনিস আপলোড করি না আমরা।
আবার বেল কাঠেরটা দেখেন, যেটা বেল কাঠের দেখাইছি এটা 1 ইঞ্চি প্লাই, এটা পাশে কোনো জোড়া হবে না। দেখেন আমাদের বাটি সিস্টেম আছে, ওপেন করা দেওয়া আছে,
একদম ওপেন করা, দেখেন কোনো কাপড় নাই, পুরো ওপেন করা কিন্তু, যা দেয়া সম্পূর্ণ বোর্ড কিন্তু সেম সাইজ করা,
সব দেওয়া আছে, একবারে কমপ্লিট দেওয়া আছে বেল কাঠের ভিতরে।
খুবই সুন্দর। এটার প্রথম চালিয়ে দেখেছি কিন্তু আমরা।
আর একটা আছে বাবলার ভিতরে, অনেকে যারা কম দামে নিতে চান তাদের জন্য আরেকটা মাল আছে, দেখেন এটা কমের ভিতরে, এটা পড়বে হ্যাঁ বাবলা কাঠের ভিতরে, এটা পেস্টিং এর ভিতরে ওয়াটারপ্রুফ প্লাই, এটা পড়বে আপনার 8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা, বাবলা কাঠের মধ্যে। ওকে, এটা অনেক 8500 টাকা অনলি।
নতুন বছরের জন্য 8000 টাকা দিয়ে দেবো আমি, জান অনলি 8000 টাকা দিয়ে দেবো।
ওয়াও, অনলি 1000 টাকায়। ওয়াও, এত কমে কি করে দিতে পারতেছেন ভাই?
দিতেছি আমাদের হোলসেল প্রাইস ওই হিসাব করে দিতেছি, হ্যাঁ
আপনারা হোলসেল করেন? ওকে, সো ভিউয়ার্স, হোলসেল দোকান থেকে কিনলে কিন্তু সুবিধা একটাই, একদম পুরো হোলসেল প্রাইস আপনারা খুচরা দিতে পারবেন।
হোলসেল প্রাইস পেয়ে যাবেন আপনি 8000 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনি বাবলা কাঠের ভিতরে
অস্থির কিন্তু ভিউয়ার্স, মাত্র পাচ্ছেন 8000 টাকায় বাবলা কাঠের ক্যারাম বোর্ড পেয়ে যাবেন কিন্তু আপনারা।
পেয়ে যাবেন। আবার এর চেয়ে কমে চাইলে কমও হবে, এটা আবার প্লাইটা কম হবে, হাফ ইঞ্চি প্লাই হবে, এটা হলো 18 মিলি প্লাই।
যার যেমন বাজেট সেরকম দিতে পারবেন।
হ্যাঁ 18 মিলি নিলে এই দাম পড়বে, আর 12 মিলি নিলে 6500 টাকা পড়বে 12 মিলিটা।
6500 টাকা পড়বে সেটা বাবলা কাঠের মধ্যেই।
হ্যাঁ ওটা বাবলা কাঠের ভিতরে, কিন্তু প্লাইটা পাতলা হবে, আর এটা মোটা প্লাই।
ওকে, আচ্ছা, কেউ আবার চাচ্ছে যে পেস্টিং ফ্লাই দরকার নাই, নর্মাল ফ্লাই সেটাও হবে, দাম আরো কমে যাবে তখন।
হ্যাঁ নরম প্লাই সব হবে, কমে যাবে।
ওকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন
এতক্ষণ তো ভাই বাইরে দেখছেন আপনি 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি, 45 ইঞ্চি, 50 ইঞ্চি। এখন ভিতরে দেখেন একই মাল, 30 আছে, গোল আছে, স্কোয়ার আছে, আপনি যেরকম সাইজে চাবেন এরকমই দিতে পারবো আমরা।
একই মালগুলো এখানেও আছে। দামটা আরেকবার একটু বলে দেন, 1000 টাকা।
দাম এটা পড়বে আপনার 1000 টাকা, আর 36 পড়বে 1650 টাকা, 1600 টাকা এরকম।
আচ্ছা,
আর আপনি 40 পড়বে আপনি 2000 টাকা, 2200 টাকা বিক্রি করি 2000 টাকা রাখবো। আর 45 আছে আপনার, এটা পড়বে 2700 টাকা। আর
2700 টাকা অনলি। ওকে, সো ভিউয়ার্স সব ধরনের কালেকশন রয়েছে। আরো কি কি কাঠের
আবার 50-এর ভিতরে যদি বাবলা কাঠের নিতে চান আপনারা, বাবলা কাঠেরও আছে, ভালো মাল নিতে চাইলে বাবলার ভিতরে আছে।
আচ্ছা
এই যে বাবলা কাঠের, এটা দেখেন পেস্টিং করার ভিতরে ওয়াটারপ্রুফ প্লাই, এটার দাম পড়বে 6200 টাকা বাবলার ভিতরে একবারে পেস্টিং।
দেখেন ভিউয়ার্স, ওয়াও, 6200 টাকা পেয়ে যাচ্ছি আমরা পেস্টিং প্লাই সহ।
হ্যাঁ, 6200 পেস্টিং প্লাই, ওয়াটারপ্রুফ প্লাই যেটা বলে,
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স সব ধরনের কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু, অর্ডার করার সিস্টেম, যা সবাই তো ঢাকায় আসতে পারবে না দোকানে।
সব ধরনের আছে। হ্যাঁ, যারা যদি অর্ডার করতে চান তারা আমাদের নাম্বার আছে, নাম্বারটা দিয়ে দেখবো, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারেন সবাই।
জি আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যখন যে জায়গাতে নিতে চান, আপনি যেখানে নিতে চান সেখানে পাঠা দিতে পারবো আমরা, হোম ডেলিভারি দিতে পারবো।
একদম পুরো হোম ডেলিভারি হবে। ওকে, ঠিক আছে। তো দেশের বাইরে থেকে অনেকে দেখে প্রবাসীরা, তাদের জন্য কি সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরেতে তাদের বললে হয়তো আমরা করে দিতে পারবো এটা।
দেশের বাইরে পাঠাতে পারবেন।
হ্যাঁ, এটা পাঠানো যাবে
সো যা খরচ হবে ভিউয়ার্স, আপনারা কিন্তু খরচ বহন করলে ভাইরা দেশের বাইরে পাঠাতে পারবে।
না খরচ, হ্যাঁ পাঠানো যাবে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স অনেক প্রবাসী ভাইরা দেখেন, তাদের জন্য কিন্তু ভাইরা ব্যবস্থা করে দিয়ে দেশের বাইরেও কিন্তু সম্ভব এটা পাঠানো। এছাড়া দেশের মধ্যে আছেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সম্ভব। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমি রিকোয়েস্ট করবো আপনারা শপে আসেন, এসে চালায় খেলে দেখে আপনারা নিতে পারেন, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, খেলে দেখা তারপর নিয়ে যাবেন।
অবশ্যই
আর ক্যারাম বোর্ড জগতে আমাদের কাছে আসতে হবে, আমাদের অনেক পুরাতন দোকান, আমাদের অনেক আগের দোকান।
অবশ্যই ক্যারাম বোর্ড জগতের বেস্ট শপের মধ্যে বলবো যে পারজোয়ার স্পোর্ট একটা one of the best shop কিন্তু ভিউয়ার্স ক্যারাম বোর্ডের ক্ষেত্রে। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হ্যালো।